হবে। রসুলের এই মলিন মুখটা আল্লাহর পছন্দ হলো না, নবীর মলিন মুখটা আল্লাহর কাছে বরদাস্ত হলো না। তাই জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিলেন, যাও আমার নবীকে বলে এসো, যেই জায়গা থেকে তুমি রাতের অন্ধকারে পালিয়ে চলে যেতেছো চোরের মতন, বেশি দিন দেরি হবে না, আমি বিজয় বেশে মাথা উঁচু করে তোমার এই জায়গায় আমি ফেরত নিয়ে আসব। এখানে বুঝে নিতে হবে, আল্লাহ পাক ওই সূরা নাজিল করে কি বললেন, নবী শোনো, একটা গল্প তোমারে বলি। এই সূরার নাম সূরাতুল কাসাস। কাসাস মানে হলো গল্প, কাসাস মানে কিসসা, কাসাস মানে কাহিনী। এর মধ্যে রয়েছে ফেরাউনের কাহিনী, মুসার কাহিনী, ইব্রাহিমের কাহিনী, আবু জেহেলের কাহিনী, উতবার কাহিনী, সাইবার কাহিনী, পৃথিবীতে যত যত নেতারা রয়েছে তাদের কাহিনী, এমনকি আমাদের যুগের ফেরাউনের কাহিনীও এর মধ্যে রয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিয়ে যখন চলে যাচ্ছেন, তখন আল্লাহ পাক বললেন যে আমি তোমাকে একটা গল্প বলি। মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক, হকের সাথে সত্য একটা ঘটনা বলি যে দেখো, এই পৃথিবীতে আমার মুসা নামে একটা বান্দা ছিল, তাকে নবী করে পাঠিয়েছিলাম ওই বাদশার কাছে, যে বাদশার নাম ছিল ফেরাউন, এবং তার কিছুই ছিল না, আমি তাকে রাজত্ব দান করেছিলাম, বিরাট ভূখণ্ড আমি তাকে দান করেছিলাম। বিরাট ভূখণ্ড পেয়ে সে কি করলো শোনো, সেই যুগের ফেরাউনের কাহিনী বলতে লাগলেন আল্লাহ রসুলের কাছে। তার মানে হল ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, কালেমা তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে সমাজের চিত্র কি হয়, সেই যুগের ফেরাউনের ঘটনা বর্ণনা করে আল্লাহ পাক বুঝালেন মধ্য যুগের আবু জাহেলের ফেরাউনের কথা, মুসা নবীর আমলের ফেরাউন আর মধ্য যুগের আবু জেহেল ফেরাউন, তাদের চরিত্র একই। আল্লাহ পাক ঘটনা শোনান, ওর সাথে আমাদের যুগের ফেরাউনের চরিত্র মিলাই নিতে হবে। সেই ফেরাউন মধ্য যুগের ফেরাউন এবং এই ফেরাউন একই ফেরাউন। আল্লাহর কথা বলার কারণে, রাসূলের পথে চলবার কারণে, ইসলামের কথা বলার কারণে মুসা যেমন বাড়িতে থাকতে পারেনি, আল্লাহ রাসূল যেমন বাড়িতে থাকতে পারেনি, আমাদের যুগের ইসলাম প্রচারক যারা, তারা বাড়িতে ঘুমাইতে পারে নাই। আল্লাহ পাক বলতেছেন শোনো, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন। আল্লাহ পাক বললেন ফিরাউনের চরিত্র শোনো, ফিরাউনের চরিত্র শোনো, ওই চরিত্রের সাথে যার চরিত্র মিলে যাবে সেও হতেছে এই যুগের ফিরাউন।
বন্ধুরা আমার, আল্লাহ পাক শুনান ঘটনা, আল্লাহ পাক ঘটনা শোনান, শোনো। ফিরাউনকে আমি বিশাল রাজত্ব দান করেছিলাম, বড় ক্ষমতা তারে দিয়েছিলাম। ক্ষমতা পাওয়ার পরে সে তার একজন মন্ত্রী ছিল, মন্ত্রীকে ডেকে বলল, আমি এই পৃথিবীতে সবচাইতে বড় ক্ষমতাওয়ালা, আমি আমার এলাকার মানুষকে খেতে দেই, তাদের পড়ার ব্যবস্থা করি, নিরাপত্তার ব্যবস্থা করি, অতএব আমি একটা কাজ করতে চাই। বলে কি কাজ? বলে আমি খোদা হতে চাই। বলে খোদা যদি হতে চাও তাহলে তো মায়ের খেয়ে বাঁচবা না। তাহলে কি করতে হবে বলো, আমি সেটাই করব। তখন ওই হামান যুক্তি দিল। প্রত্যেক যুগের বাদশার যুক্তি দেওয়ার জন্য একটা হামান মার্কা যুক্তিদাতা থাকে। আমাদের দেশের ফেরাউনের ছিল কিনা? জোরে বলেন, ছিল কিনা? ওই টেনি টেনি কথা বলতো নাকি? সম্মানিত ভাইরা, এবার কি বলল? ওয়াজআলা আহলাহা শিয়াআন। হামান বলল একটা কাজ করতে হবে। কি কাজ? তোমার এই দেশের যে লোকগুলো আছে এক হতে দেওয়া যাবে না, ওদেরকে ভাগ করে ফেলো, বিভিন্ন গোত্রে গোত্রে, বিভিন্ন দলে দলে ভাগ করে ফেলো। কারণ মানুষ যদি এক হয়ে যায়, এক হয়ে তোমার পরে যদি কোনো সময় চড়াও হয় তুমি টিকতে পারবে না, অতএব বিভিন্ন দলে ভাগ করে দাও। বিভিন্ন দলে সে ভাগ করে দিল। দেওয়ার পরে হামানকে বলল এবার কি করতে হবে? হামান বলল ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, এই যে দলগুলো তুমি ভাগ করলে, এই দলের ভিতরে কার পরে তোমার ভয় হয়, এই দলটা তোমার রাজত্ব কেড়ে নিতে পারে, এই দলের কারণে তোমার চেয়ার চলে যেতে পারে, কার পরে তোমার সন্দেহ হয়, যার পরে সন্দেহ হয় তারপরে স্টিম রোলার চালাও। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তাদেরকে দুর্বল করে দাও, সব দিক দিয়ে তাদের দুর্বল করে দাও, অর্থনৈতিক অবস্থা দুর্বল করে দাও, তাদের সামাজিক অবস্থা দুর্বল করে দাও। এভাবে করে তাদেরকে সমাজ থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করো। কি করতে হবে? ইউযাব্বিহু আবনাআহুম, তোমার বিরোধী দলের যুবক যারা, তাদেরকে পাইকারি দরে হত্যা করা শুরু করে দাও। এবার সে যুগের ফেরাউন কি করল? তার বিরোধী দল যাকে মনে করলো পাইকারি হারে তাকে মারা শুরু করে দিল। কোনো বিচার নাই, যা খুশি তাই করা শুরু করে দিল। এক জায়গায় কেউ কেউ বসে তারা চা পান করতেছে, পুলিশ এসে গেল। পুলিশ এসে ধরে নিয়ে গেল কি সরকার পতনের আন্দোলন করতেছে, ঠিক কিনা? ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম, আর মহিলাদেরকে ধরে ধরে তোমার বাড়ির বান্দি বানাও, তাদেরকে ছেড়ে রেখে তাদেরকে ছেড়ে দাও। কিন্তু এ যুগের ফেরাউন যে ছিল মহিলাদেরকেও ছাড়ে নাই, মহিলাদের পর্যন্ত মামলা হামলা দিয়ে বছরের পর বছর পেটে বাচ্চা নিয়ে।